পুরো মক্কা ও মদিনায় ভারী বৃষ্টিপাতের কারণে অনেকখানি ডুবে গিয়েছে। এই ধরনের ভিডিও আমরা প্রায় সময় দেখতে পাই, আর এটা দেখে আমরা অনেকে বলা বলি শুরু করে দেই এই বুঝি কিয়ামত চলে আসলো। কারণ অনেকে মনে করেন সৌদি আরবের মধ্যে ভারী বৃষ্টিপাত বা সৌদির মরুভূমির বুকে যদি সবুজ ঘাস দেখতে পাওয়া যায় সেটা কিয়ামতের আলামত। আর এই জিনিসগুলো বিগত কয়েক বছর ধরে দেখতে পাওয়া যাচ্ছে বলে অনেকেই মনে করছেন কিয়ামত খুব তাড়াতাড়ি চলে আসছে। তবে আসলে কি তাই? মূলত কিয়ামতের আগে বড় বড় যে সকল আলামত আছে তার মধ্যে একটি যে পৃথিবীর প্রত্যেকটা মানুষের কাছে এত এত টাকা পয়সা থাকবে যে সে টাকা পয়সাগুলো পানির মতো বইতে থাকবে, কিন্তু খরচ করেও শেষ করা যাবে না। পৃথিবীর কোনো প্রান্তে কোনো প্রকার গরিব থাকবে না, জাকাত দেওয়ার জন্য কাউকে খুঁজে পাওয়া যাবে না। এইরকম যখন মুহূর্ত আসবে তখন ধরে নেওয়া যায় যে এটা কিয়ামতের আলামত। হ্যাঁ, সাথে এটা বলা হয়েছে যে যখন মরুভূমির বুকে সবুজ ঘাস দেখতে পাওয়া যাবে বা প্রচুর পানি বইতে দেখা যাবে, এটা একটা কিয়ামতের আলামত। এই জন্য গত 3-4 বছর ধরে যখনই সৌদি আরবে এই ধরনের কিছু দেখা যায় তখন অনেকেই এটাকে কিয়ামতের আলামত হিসেবে ধরে নেয়। হ্যাঁ, এটা কিয়ামতের আলামত হতে পারে, কিন্তু পৃথিবীর বুকে যেহেতু এখনো অনেক গরিব মানুষ আছে তাই অন্তত এটুকু বলা যায় কিয়ামত আসতে হয়তো বা আরো দেরি আছে। তবে এভাবে তো ভবিষ্যৎবাণী বলা যায় না, এক মুহূর্তে আল্লাহ যখন যেটা চান সেটা সাথে সাথে করে ফেলতে পারেন। তো আমরা বেশি বেশি দোয়া করি যেন আমরা ধ্বংস হয়ে যাওয়ার আগেই যেন নিজেদেরকে শুদ্ধ করতে পারি।